দুই হাজার একুশ সালের তেইশে মার্চ এভার গিভেন নামে বিশাল কন্টেনার জাহাজ সুয়েজ খালে আটকা পড়েছিল, যা বিশ্বের ব্যস্ততম বাণিজ্যের পথ ছয় দিন ধরে অবরুদ্ধ করে রেখেছিল। চারশো মিটার দীর্ঘ এভার গিভেন একটি জাপানি কোম্পানির মালিকাধীন ছিল। আঠারো হাজার বেশি কন্টেনার বহন করে মালয়েশিয়া থেকে নেদারল্যান্ড যাচ্ছিল। এটি সুয়েজ খালে প্রবেশ করার সময় প্রবল বাতাস, সম্ভবত মানবিক ত্রুটির কারণে এটি পার্শ্ববর্তী হয়ে সংকীর্ণ জলপথে আটকে যায়। সুয়েজ খালটি সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যায়, কারণ বিশ্বব্যাপী বাণিজ্যের দশ পার্সেন্টও বেশি এই খাল দিয়ে যাতায়াত করে। এর ফলে তাৎক্ষণিকভাবে বিশ্ব বাণিজ্য বিশৃঙ্খলার মধ্যে পড়ে যায় এবং চারশোটিরও বেশি জাহাজ আটকে পড়ে যায়। তেল, ইলেকট্রনিক্স থেকে শুরু করে প্রাণহানি পর্যন্ত সবকিছু বহনকারী জাহাজ আটকে যায়। কিছু জাহাজ কেপ অফ গুড হোপের চারপাশে হাজার হাজার কিলোমিটার পথ পরিবর্তন করতে বাধ্য হয়। অবরোধের কারণে প্রতিদিন বিশ্ব অর্থনীতিতে প্রায় দশ বিলিয়ন ডলার ক্ষতিগ্রস্ত হয়। অবশেষে উনত্রিশে মার্চ দুই হাজার একুশ তারিখে টাগবোট, ট্রেজার খননকারীর সমন্বয়ে ছয় দিনের নাটকীয় অভিযানের পর অবশেষে জাহাজটি মুক্ত করা হয়। বিশ্ব কতটা ভঙ্গুর এবং নির্ভরশীল তা প্রকাশ করার আগে নয়।